ভারত পাকিস্তান সীমান্তে কয়েক সপ্তাহ ধরে উত্তেজনা চলছিল। হঠাৎ এক ভোরে পরিস্থিতি আরও জটিল হয়ে ওঠে। সীমান্তে গোলাগুলির শব্দে পুরো এলাকা কেঁপে ওঠে। ভারতের সেনাবাহিনীর তরুণ কমান্ডার অরিজিৎ সিংহ সামনে দাঁড়িয়ে সৈন্যদের বলেন, "আমরা যুদ্ধ চাই না, কিন্তু দেশকে রক্ষা করব শেষ নিঃশ্বাস পর্যন্ত।"
Their courage and sacrifice inspire us all to uphold the values of
দুপক্ষেই শুরু হয় তীব্র লড়াই। ভারতীয় সেনারা কৌশলী পরিকল্পনায় ধীরে ধীরে পরিস্থিতি নিজেদের নিয়ন্ত্রণে আনতে থাকে। পাকিস্তানের ঘাঁটিগুলোকে ঘিরে ফেলে ভারতীয় কমান্ডোরা। এক মুহূর্তে পাকিস্তানি বাহিনী বুঝে যায়, তারা আর টিকতে পারছে না। শেষে পাকিস্তান যুদ্ধবিরতি চায়। ভারতের বিজয়ের পতাকা সীমান্তে উঠতে শুরু করে। কিন্তু অরিজিৎ গর্বের সাথে বলেন, সত্যিকারের বিজয় যুদ্ধের শেষে নয়, শান্তির শুরুতে। দুদেশের মধ্যে চুক্তি স্বাক্ষর হয়, সীমান্তে বন্দুক থামে, মানুষ আবার জীবনে ফিরতে শুরু করে। ভারত জেতে, কিন্তু জয়ের সবচেয়ে বড় বার্তা ছিল শান্তি।